এখানে কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে চলে এসেছে বর্তমানে আপনারা যে চশমাটা ব্যবহার করতে পারবেন আপনারা সেন্সর করতে এই চশমাটা কীভাবে ব্যবহার করবেন আমি দেখাই এটা কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা যে সকল ভাইরা রয়েছেন ওয়েন্ডিংয়ের কাজ করে থাকেন আর এই কাজ দেওয়ার সময় আপনারা ওয়েন্ডিংয়ের যে ফোটাটা বাড়েন ফোটাটা দেওয়ার সময় তখন একটা আলোর তীব্র ঝেল ঝাঁজ আসে যে ঝাঁজ আলো সেই তীব্র সেটার কারণে কিন্তু আপনাদের চোখের অনেকটা ক্ষতি হয় সেই ক্ষতি থেকে রক্ষা করার জন্য কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসে দর্শন নিয়ে আপনারা দেখুন এটা কিন্তু যে দেখতে পাচ্ছেন এখানে একটা সেন্সার ব্যবহার করা হয়েছে আমি ওপরের কাপড়টা তুলে নিলাম আপনারা দেখুন এখানে একটা সেন্সার ব্যবহার করা হয়েছে এই যে সেন্সারটার কারণে এটা কিন্তু আপনারা যখন ওয়েডিংয়ের কুটাটা দেবেন এটা চোখে দিয়ে ওয়েডিংয়ের কুটা আপনাদের ভেঙে যাবে আর এটা কিন্তু আপনার এই যে কাভারটা পাবেন দুই প্রকার একটা এক্সট্রা কাভার দেওয়া রয়েছে যেটা একটা হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা আর একটা এক্সট্রা কাভার পেয়ে যাবেন এটা কিন্তু আপনারা এটা উপরের সেফটির জন্য ব্যবহার করতে পারবেন এটা কিন্তু সেফটির জন্য ব্যবহার হবে পারফেক্টভাবে এটা আপনারা ওয়েল্ডিংয়ের জন্য সব সবথেকে পারফেক্টভাবে ব্যবহার করতে পারেন যেটা আপনাদের চোখকে সুরক্ষা রাখবে আর এটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন এটা কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন সরাসরি বাসায় বসে পেয়ে যাবেন হোম ডেলিভারি যেটা কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি আপনারা টাকা দিয়ে মাল ফাইড দেবেন আর এখানে দেখুন এটা যে রাবারটা দেওয়া রয়েছে আপনারা যখন ব্যবহার করবেন এই যে কাজের পরবর্তীতে যখন এটা প্রয়োজন হবে না এটা নামায় রাখার জন্য এটা কোথায় রাখবেন না রাখবেন সেটার জন্য এখানে রাবার দেওয়া আর এর সাথে মাথায় এখানে সেন্সার দেওয়া রয়েছে যার মাধ্যম দিয়ে আপনারা নিচুভাবে ব্যবহার করতে পারবেন আপনাদের ওইটিকে টুকার কাজ তাই দেরি না করে যে সকল ভাইদের ওয়েল্ডিংয়ের গ্রাসগুলো প্রয়োজন যে ওয়ার্কশপের কাজগুলো করে থাকেন আপনাদের চোখকে সুরক্ষা করার জন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়েল্ডিংয়ের গ্রাসটা সংগ্রহ করে নিন আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে আমাদের ঠিকানা আমাদের দোকিশটা দশটা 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 পল্লী কিন্তু অফিসের পাঁচ নম্বরের অফিস এখান থেকে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারেন দেখে সকলের সুন্দরতা ভ্রমণ করে আজকে এখানে শেষ করছি লাভ করছি